কি নিয়ত করেন তো ভাই? শার্ট কি মুসলমানের পোশাক না বিজাতি পোশাক? লাগান না, দিলে একটু নেন, মাথায় ডিপলি নেন। বিজাতির কোনো কিছুই গ্রহণ করা যাবে না, বিজাতির কোনো কিছুই গ্রহণ করা যাবে না। যদি করেন, তাদের সাথে যদি মিলে যায়, এ রামচন্দ্র জাহান্নামে যা, তাদের সাথে মিলে গেছেন, নির্ঘাত আপনাকে জাহান্নামে যাইতে হবে। পোশাকের দাম আছে ভাই, সাদৃশ্যতা তাদের সাথে মিলান যাবে না। ছোট বড় চুল রাখা হারাম। আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলি, নাহা আনিল কজাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ছোট বড় চুল কাটা হারাম। বিজাতির মতন ছোট বড় করে চুল কাটিও না, সামনে বড় পিছনে ছোট সাইডে ছোট, এরকম করে চুল কাটিও না। তাদের মতন যদি হয়ে যাও, সাদৃশ হয়ে যাও, তাহলে তাদের কওমের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। আর যদি অন্তর্ভুক্ত হও, তাহলে তাদের সাথে তোমাদেরকে জাহান্নামে যাইতে হবে। সুতরাং ইয়াহুদিদের খেলাফ কাজ করতে হবে। ইয়াহুদিরা, নাসারারা আশুরার রোজা রাখে 10 তারিখের, তোমরা মুসলমান তোমরা রোজা রাখবে 9, 10 অথবা 10, 11।